স্টাডি কী করে ভালোভাবে করতে হয় এবং কীভাবে স্টাডিতে লং টার্মে ফোকাস করা যায়, সেই রিলেটেড ইউটিউবে হাজারো ভিডিও আছে। কিন্তু এই যে স্টাডিটাকে করবার জন্য কী কারণে করছো আগে সেটাকে ক্লিয়ার করো, এবং এই স্টাডি করবার পরে তোমার কি রেজাল্ট আসতে চলেছে সেটাকে কন্টেমপ্লেট করো বা কল্পনা করো। এরপরে তুমি দেখতে পাবে যে যখন তুমি কেন স্টাডি করছো সেটাকে ক্লিয়ার করতে পারবে এবং সেই স্টাডির রেজাল্টটা কী হতে চলেছে সেটাকে ক্লিয়ার করতে পারবে, তখনই তোমার ক্ষেত্রে ফোকাসের একটা বুস্ট আপ আসবে। তারপরে যখন তুমি ফোকাস করবে স্টাডিতে, সেই সময় তোমার মন দৌড়ে চলে যাবে, আবার তাকে টেনে এনো এবং আবার পড়াশোনায় লাগিও। বারংবার বারংবার অভ্যাস করতে করতে, অভ্যাস করতে করতে, অভ্যাস করতে করতে একটা সময় দেখতে পাবে যে তোমার মন আর সেখান থেকে টলছে না। ডেলি অভ্যাস করতে করতে, অভ্যাস করতে করতে মনকে বশে রাখা সম্ভব। শ্রীমদ্ ভাগবত গীতায় এটাই বর্ণিত আছে। তো এইগুলোকেই অভ্যাস করো, তুমি স্টাডিতে ডেফিনেটলি বেটার রেজাল্ট করবে।